সৌদি আরবের Jeddah য় বাণিজ্যিক প্রতারণা ও নকল স্মার্টফোন তৈরির অভিযোগে ৩ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে পরিচালিত এক যৌথ অভিযানে একটি গোপন আস্তানা থেকে ১,১৯৬টি নকল স্মার্টফোন এবং ৩,২২,০০০-এরও বেশি নকল ইলেকট্রনিক সামগ্রী জব্দ করা হয়। জব্দকৃত মালামালের মধ্যে রয়েছে হেডফোন, চার্জার ও বিভিন্ন নামী ব্র্যান্ডের স্টিকার। অপরাধে জড়িত থাকায় ওই প্রতিষ্ঠানটি তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে দুজন এশীয় প্রবাসী এবং একজন আরব দেশের নাগরিক। রিয়াদে কিছু নকল ফোন ধরা পড়ার পর তদন্ত কর্মকর্তারা এর সূত্র ধরে Jeddah য় এই অভিযান চালান। তদন্তে বেরিয়ে আসে যে এই অসাধু চক্রটি আইনিভাবে আমদানি করা সাধারণ চাইনিজ ফোনগুলোর সফটওয়্যার পরিবর্তন করে সেগুলোতে নামি দামি ব্র্যান্ডের লোগো ও স্টিকার লাগিয়ে দিত। এরপর সেগুলো আসল ফোন হিসেবে বাজারে বিক্রি করার পরিকল্পনা ছিল তাদের। এই বিশেষ অভিযানে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে পুলিশ, পৌরসভা ও কাস্টমস কর্তৃপক্ষ সহায়তা করে। সৌদি আরবের বাণিজ্যিক প্রতারণা বিরোধী আইন অনুযায়ী ভোক্তাদের সাথে এমন প্রতারণা করা গুরুতর অপরাধ। এই কঠোর আইনে অপরাধীদের সর্বোচ্চ ৩ বছরের কারাদণ্ড, ১০ লাখ রিয়াল পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। এছাড়া স্থানীয় নিয়ম অনুযায়ী দণ্ডপ্রাপ্ত প্রবাসীদের নাম ও অপরাধ জনসম্মুখে প্রকাশ করা হবে এবং সাজার মেয়াদ শেষে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।